Suparna মনোরমে সবাইকে স্বাগত। আজকে ক্রিসমাস, তাই বাচ্চাদের বায়না রাখতে কিছু পকোড়া বানিয়ে দেখাই। তো এখানে আমি বাঁধাকপি, পেঁয়াজ, একটু গ্রেট করা গাজর, ধনেপাতা একসঙ্গে নিয়ে নিয়েছি। একটা ভেজ পকোড়া বানাবো, একটা চিকেন পকোড়া বানাবো। কেননা আজকে যেহেতু ক্রিসমাস, তাই একটু ঘরে ছোট্ট করে ফিস্ট করে নিচ্ছি। সবাই সব কিছু খায় না, তাই দুরকমভাবেই আমাকে দেখাতে হচ্ছে। তা আপনারা দেখে নিন কিভাবে আমি এগুলো বানাচ্ছি। সবাই বানানোর পদ্ধতি তো সমান নয়, তাই আমার পদ্ধতিটা আমি আপনাদের দেখাই। ক্যাপসিকাম দিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ নিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি লেবুর রস। এগুলো দিলে কি হয়, টেস্টটা খুব সুন্দর হয়, তাই এগুলো আমি অ্যাড করছি। দিয়ে দিলাম আধখানার মতো লেবুর রস। দিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, একটু বেশি করেই দিচ্ছি, কেননা এটা একটু ঝাল ঝাল ক্রিস্পি ক্রিস্পি জিনিসগুলো ভালো লাগে। আদা রসুনের পেস্ট, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো। লবণটা আপনারা নিজেদের মেজারমেন্ট করে দেবেন। আমি এখানে আমার যতটা জিনিস রান্না করছি সেই বুঝে দিলাম। এবারে এটা হাতের সাহায্যে সুন্দর করে একটু মিশিয়ে নেব। আরও কিছু উপকরণ দেব, তার আগে এটাকে একটু মিশিয়ে নিই। আগে ভেজটা রেডি করে নিচ্ছি, তারপরেই দেব চিকেন। এবারে এতে দেব কর্নফ্লাওয়ার। আদা রসুনের পেস্টের সাথে আমি একটু লঙ্কা বেটে নিয়েছিলাম, তো সেটা আপনাদের আমি জানিয়ে দিলাম, ওটা আমি আর দেখালাম না, কেন সমস্তটা দেখাতে গেলে অনেকখানি ভিডিওটা বড় হয়ে যায়, তাই আমি ওটা বলে দিলাম মুখেই। আপনারা ধৈর্য ধরে শুনবেন, জিনিসগুলো দেখবেন, তাহলে কি হবে সমস্তটাই বুঝতে পারবেন।
কর্নফ্লাওয়ারটাও পরিমাণ মতো দিয়ে নিতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখুন। আমি যে চ্যানেলের রেসিপিগুলো ছাড়বো সেগুলো আপনাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আপনারা কমেন্টে জানান আমার রেসিপি আপনাদের কেমন লাগছে। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে লাইক করে দিন। আমি আরও এতে কিছু জিনিস যোগ করছি, দেখাচ্ছি 2 মিনিট পর। দিয়ে নিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি হয়, পকোড়াগুলো ক্রিস্পি হয়, তাই চালের গুঁড়োটা দিচ্ছি এই 50 গ্রামের মতো। একটু দেব ধনের গুঁড়ো স্বাদ আনতে, ধনে পাতাটা দেওয়াই আছে। দিয়ে নেব অল্প একটু জিরের গুঁড়ো। আমি আমার চ্যানেলে বলাই আছে যে আমি নিজে এগুলো বিজনেসের কাজে লাগাই, তাই আমার সমস্তটাই নিজস্ব ঘরোয়া প্রোডাক্ট। এটা দিয়ে করলে দুর্দান্ত স্বাদ হয়। দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো, এটাও আমার নিজের তৈরি। 10 থেকে 11 রকম জিনিস দিয়ে আমি এগুলো বানাই। আবারও এটাকে একটু হাতের সাহায্যে মেখে নেব। দিয়ে নেব 1 চামচ পরিমাণ সয়া সস। পকোড়াতে যত উপকরণ দেওয়া যাবে ততই টেস্টটাও বেশি হবে, তাই মাখার সময় খুব ভালোভাবে জিনিসগুলোকে মাখাটাই বাঞ্ছনীয়। এখানে আমি 1.5 চামচের মতো সোয়া সস ব্যবহার করলাম। দুর্দান্ত একটা ফ্লেভার এসে গেছে পাকোড়াতে, শুধু ভাজবো সেই অপেক্ষা। ভেজ পাকোড়ার এটা আমি মেখেই নিয়েছি। এবারে এটা চিকেনের সাথে অ্যাড করব। তা দেখুন এখানে আমার চিকেনটা রাখা আছে কিউব করে কাটা, তার সাথে আমি যে ভেজের আইটেমটা করে রেখেছি সেইটা আমি দিয়ে নিচ্ছি। আর কিছুই না, খুব শর্টেই করা যায় এগুলো বাড়িতে। বাড়িতে করে খেলে কি হয়, অনেকটা খাওয়া যায় আর খুব সুন্দরভাবে খাওয়া যায়। বাইরে থেকে কিনে খেতে গেলে একটু প্রবলেম হয় কি, তারা কি দিয়ে তৈরি করছে আমরা নিজেরা কিছুই জানতে পারছি না। তাই ঘরে সুন্দর উপকরণ দিয়ে আমরা যদি ঘরে একটু এগুলো বানিয়ে নিই, তাই বাচ্চারা খুবই খুশি হয়। আর বাচ্চারা খেতে তো খুবই ভালোবাসে এসব জিনিস। তাই আজকে ক্রিসমাসের দিন বাচ্চাদের বায়না, মা একটু এগুলো করো, তাই করে ফেলছি দু রকমের পকোড়া। যেহেতু বাড়িতে বয়স্ক মানুষও আছে, তাদেরও কথা ভেবে ছোট্ট পিকনিকের মাধ্যমে আপনাদের ক্রিসমাস সেলিব্রেশনটা আমি দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি কি রান্না করে আজকে দিনটা উপভোগ করব।
দেখুন বন্ধুরা, আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে ফিরে এলাম। এবারে আবার একটু হাতের দ্বারা মেখে নিচ্ছি। তেল অলরেডি আমার গরম হয়ে এসছে, আমি তেলটা চাপিয়ে দিয়েই আপনাদের সাথে কথা বলছি। তো তেল গরম হয়ে এসছে, তা আমি এবারে পকোড়াগুলো ছাড়ছি। আমি দু রকম শেপের পকোড়া করব, কেননা ঘরোয়া পকোড়াটা সাধারণত গোল গোল করা যায় না, করা যায় না বললে ভুল হবে, অনেকটা সময় নিয়ে নেয়। তাই একটু ঘরোয়া পদ্ধতিতে এইভাবে করব। আর যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি একটু বলের আকারে, সেটাও আমি করব একই সঙ্গে। আমি দুরকম শেপেরই আপনাদের দেখিয়ে রাখছি, আপনাদের যেটা শেপ দেওয়ার ইচ্ছা হবে সেটাই আপনারা দিয়ে নেবেন। আমি শুরু করে দিয়েছি আমাদের পিকনিকের পকোড়া ভাজা। এই গরম গরম পকোড়াটা ভেজে নিয়েই আমি সার্ভে চলে যাব। তো আজকে আমি কি কি ক্রিসমাসে করলাম তা সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার নিশ্চয়ই করব। তো আপনারা দেখতে থাকুন পকোড়াটা ভাজা অবধি। আমি পকোড়াটা ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পকোড়া আমার রেডি হয়ে গেছে। আমি এবারে গরমা গরম তুলে নিচ্ছি। ঘরোয়া পিকনিক, তাই এইভাবেই বেশিটা করে দেখালাম। কিন্তু দেখুন, আমি বলের মতো করিনি যে তা নয়, যেটা বিশেষ করে বাইরের অনুষ্ঠানে চলে সেটাও, সেই শেপটাও আমি দেখিয়েছি। এতে একটু দেরি হয়, তাই ওইটা আমি করলাম না, করলাম কম। আর ঘরোয়া পদ্ধতিতে যেহেতু করছি তাই ঘরোয়া পদ্ধতির বেশিটাই দেখালাম। তো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো। তো আবার আমার এটা হয়ে এসছে, এটা 10 মিনিট পরেই ঠিক আমি ভাজতে শুরু করব চিকেন পাকোড়াটা। তো আমি গরম গরম এগুলো সার্ভ করে আসি, চলুন। 2 মিনিট পরে চিকেন পাকোড়া নিয়ে ফিরে এলাম। এটাকেও একটুখানি হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। আমার চিকেনের পিসগুলো কিন্তু দুর্ধর্ষ করেছি আমি, দেখতে পাচ্ছেন এক একটা পিস খুব সুন্দর পিস করেছি। কেননা চিকেনে চিকেন থাকবে না, আমার এটা একদম পছন্দ নয়। তাই বাড়িতে তৈরি করে যখন খাবোই তখন একটু ভালো করেই খাই। তাই চিকেন এক পিস করে নেবো, নিয়ে এক একটা পকোড়া আমি বানাচ্ছি। তো দেখে নিন কিভাবে বানাচ্ছি। এখানে কিন্তু অবশ্যই গোল গোল করে দেবো, কেননা যেহেতু চিকেনের সাইজগুলো একটু কিউব, তাই এইভাবেই দিতে হবে।
দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সুন্দর করে এক একটা গোল গোল সাইজের ছাড়ছি। এটা একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ আমি সবজিটা কিন্তু দিয়েছি যেগুলো, সেগুলো খুব বেশি সবজি আমি ইউজ করিনি। ঘরোয়া পদ্ধতিতে যখন খাবোই তখন বেশি সবজি আমার দরকার নেই, আমার চিকেনটাকেই বেশি নিতে হবে। তাই যেটা ভেজ আমি করেছি সেটা অবশ্যই দেখতে পেয়েছেন পুরোটাই ভেজ, কিন্তু এটা যেহেতু চিকেন একটা করে পিস দিচ্ছি তাই একটু সুন্দর করে করে দিচ্ছি। চিকেন পকোড়া আমার রেডি হয়ে গেছে, আমি গরম গরম তুলে নিচ্ছি সার্ভের জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ। আমার চিকেন পাকোড়া রেডি হয়ে গেছে, আমি গরম গরম তুলে নিচ্ছি। দেখেছেন আমি সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। ধন্যবাদ।